নমস্কার, আপনারা দেখছেন Hindustan Sangbad, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনন্ত চক্রবর্তী। নজর রাখছি আমাদের আজকের বিশেষ সংবাদে। অবশেষে গোবরডাঙ্গাবাসীর দীর্ঘদিনের লড়াই আন্দোলনের অবসান হলো আজ। স্বাস্থ্য দপ্তরের বদান্যতায় পূর্ণাঙ্গ হাসপাতালের রূপ পেল অবহেলিত এই ভবনটি। কোভিড এই হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন খাদ্য ও খাদ্য সরবরাহ মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, শঙ্কর দত্ত, সুভাষ দত্ত সহ অন্যান্যরা। স্বাস্থ্য পরিষেবার এই সুযোগে খুশি গোবরডাঙ্গার বৃহত্তর অঞ্চলের অধিবাসীরা।
শুরু করলাম সব জায়গায় কোভিড হসপিটাল আমরা শুরু করেছি।
কোভিড তো সব জায়গায়
যেমন হাবড়ার মিডিলে না রেখে অশোকনগরকে করে দিচ্ছি আমরা, গোবরডাঙ্গা করে অশোকনগর যেভাবে ফিরেই পাবে, যেমন অশোকনগরকে কোভিড হসপিটাল করার পর এই কোভিড যখন আমাদের আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জেলায় জিরো হয়ে গেল, ডেট জিরো হয়ে গেল, তার মানে আমরা আস্তে আস্তে কোভিড থেকে আমরা সরে আসছি। এবং এটা পূর্ণাঙ্গ হসপিটালের অনুমোদন দেওয়া হয়েছে, গোবরডাঙ্গা হসপিটালকে পূর্ণাঙ্গ হাসপাতালের দেওয়া হয়েছে। এরপরই তিন মাস, দু মাস তিন মাসের মধ্যে এটাকে পূর্ণাঙ্গ হসপিটালে পরিণত করে আমরা বলেছি এই হসপিটালে দোতলা তিনতলা করে এই হসপিটালটাকে আমরা একশো উনচল্লিশ না চল্লিশ বেডের হসপিটাল পরে করবো, এটা আমাদের একটা টার্গেট আছে। এবং এইখান থেকে শুধু গোবরডাঙ্গার মানুষ পরিষেবা পাবে না, গাইঘাটার একটা বড় পোর্শন আছে, ইছাপুর এক, ইছাপুর দুই, শিমুলপুর, সুটিয়া, তেঁতুল মির্জাপুর, এ তেঁতুল মির্জাপুর, এরা সব পরিষেবা পাবে এখান থেকে। অনেক বড়, যেমন হাবড়ায় পরিষেবা পায়, হরিণঘাটার লোকও পায়, বা অশোকনগরের লোকও পায়, মসলন্দপুরের লোকও পায়, সব পরিষেবা পাবে। মানে
আমরা ভীষণ উচ্ছ্বসিত যে গোবরডাঙ্গাবাসীর স্বপ্ন পূরণ হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গোবরডাঙ্গার এই হসপিটালকে পুনরায় চালু করেছেন এবং স্বাস্থ্য মন্ত্রকের অধীনে দিবারাত্র পরিষেবা এখান থেকে দেওয়া হবে। এর চাইতে ভালো খবর গোবরডাঙ্গার জন্য আর কিছু নেই।
এখন আমি গোবরডাঙ্গার অন্যতম হ্যাপি মানুষ, হ্যাঁ, যে হ্যাপি মানুষ যে এতদিনের আমাদের চাওয়া এবং গোবরডাঙ্গাবাসীরও চাওয়া, গোবরডাঙ্গার বহু মানুষ ব্যক্তিগতভাবে সমষ্টিগতভাবে এই হসপিটালের চাওয়ার জন্য তারা সব রকম চেষ্টা করেছেন। হ্যাঁ, সুতরাং আজকে সেই দিন যেদিন কোভিড হাসপাতাল হিসাবে এর জয়যাত্রা শুরু হলেও আমরা অনেক জিনিসই জানিনি, সময়ের প্রয়োজনে শুরু হয়, আবার সময়ের প্রয়োজনেই নিজেকে পরিবর্তিত করে মানুষের চাহিদা অনুযায়ী নবরূপে আত্মপ্রকাশ করে। আজকে কোভিড হাসপাতাল হিসেবে শুরু হলেও আশা করছি দু মাস তিন মাসের পরে এটা একটা পূর্ণাঙ্গ হাসপাতাল হিসেবে এটা আত্মপ্রকাশ করবে।